নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। কিরে ফেটু, নতুন নাটক আবার স্টার্ট করে দিলি? মানে এইগুলো, এই গল্পতে তোর তো ভালো ভিউজ হচ্ছে না, তোকে আবার একটু নতুন রকমের একটু চটকদার চমকদার একটু চটকারা মারকে একটু বেশ মানে টক ঝাল মিষ্টি এই টাইপের একটা মানে ইয়ে চাই না, কন্টেন্ট চাই না? তুই আবার চাস যে তোকে নিয়ে আমরা ভিডিও করব না, হ্যাঁ? অথচ তুই কন্টেন্ট আমাদেরকে কিন্তু ছুড়ে দিয়ে দিবি। হ্যাঁ, কালকে তোর ওই ভিডিওটা করার কিন্তু কোনো মানে ছিল না, তোর ওই ভিডিওটা করার কোনো মানে ছিল না। তুই কালকে একটা ভিডিও দিলি, সেইখানে মানে তোরা কি স্ক্রিপ্ট লিখে ওই কন্টেন্টটা বার করে আমাদেরকে দিলি যে তোর ওই নুনুচোদা সেটা পালিয়ে গেছে টোটো নিয়ে, দিলি ভিডিওটা। তারপরে আজকে একটু আগে আবার কি বলছিস যে তোর টোটো নাকি কারা চুরি করে নিয়ে চলে গেছে, তিনটে ছেলে একটা মেয়ে, না? তোর টোটোতে বসেছিল তিনটে ছেলে একটা মেয়ে, কি একটা ওকে ওই ফুকতে দিয়েছিল, সেই ফুকনাটা খেয়ে পড়ে সে নাকি অজ্ঞান হয়ে পড়েছিল মাঠে। তার ফোনটা চুরি হলো না, তার ফোনটা পকেটে ছিল, কিন্তু তোর টোটোটা নিয়ে পালিয়ে গেল। আর কতদিন এই মিথ্যে গল্পগুলো দিবি বলতো? হ্যাঁ, মজা আসছে না? না তুই বলিস যে তোকে নিয়ে আমরা কেন ভিডিও করি, তোকে নিয়ে আমরা কেন বলি এসব কথাবার্তা, না? কিন্তু অথচ তুই আমাদের কিন্তু এইসব কন্টেন্ট আমাদের দিবি, তাই না? তোকে এই কন্টেন্টগুলো আমাদের দিতে হবে। তুই প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার যারা কন্ট্রোভার্সি করে তাদের প্রত্যেককে তুই কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দিবি, আর আমরা বলতে গেলেই তখন দোষ হয়ে যায় না রে? কী করে, তোর তো ভিউজ হচ্ছে না, ওই 7,000, 8,000, 10,000, 2 লাখের চ্যানেল, 2,90,000 মনে হয়, তারপরেও তোর চ্যানেলে ভিউজ নেই। আর তুই যে টাইপের ভিডিওসগুলো দেখাস না, ওর মধ্যে ক্যামেরা কোয়ালিটি ভালো না, এডিট ভালো করে করতে পারিস না, তোর ক্যামেরা অ্যাঙ্গেল ভালো, যার ফলে তোর ভিউজ হয় না। প্রত্যেকের ওই ডেলি ব্লগ করে কিন্তু ভিউজ হয়, কিন্তু তোর হয় না। এইবার তুই কি পন্থাটা আপনেছিস বলতো যে আমার তো এই টাইপের ভিডিওগুলো করে ভিউজ হচ্ছে না, ট্রাই করলি, ট্রাই করেছিস তুই, কিন্তু ভিউজ হলো না। তারপরে তুই আবার এই গল্পটা চালাতে শুরু করলি এই তোর এই ছোট বাচ্চা বাচ্চা বরটাকে, কচি বরটাকে নিয়ে, কচি নাংটাকে নিয়ে। তো এই স্ক্রিপ্টগুলো কে লিখে দেয়? তোর ওই অকাল কুষ্মাণ্ড ওই ছেলেটা এগুলোই লিখে দেয় নাকি? মা কি করে টাকা ইনকাম করবে তার বুদ্ধিটা তোকে দেয়, নিজে কি করে ইনকাম করবে সেই বুদ্ধিটুকু কিন্তু তার নেই, তাই না? ছোট লোক মহিলা, তোর মতন মানে কি বলবো তোকে, তোকে কিছু বলতে গেলে না মুখ থেকে চারটে বাজে কথাই বেরোয়, কারণ তোর জন্য ভালো কথা আমাদের মুখ থেকে বেরোই না। অনেক আগে আমরা বলেছিলাম যে ওই টোটোটা কিন্তু তোর নয়, তুই ওই টোটোটা কিনিস নি, আজকে তার প্রমাণ। কারণ এবার আর ওই টোটোটা তুই ভাড়া করে নিতে পারছিস না, যার ফলে তুই এই আজকের যে নাটকটা বার করলি যে তোর টোটোটা চুরি হয়ে গেছে। কারণ তোর নুনুচোদা তো প্রত্যেকদিন টোটো চালাতে যায়, এইবার তোর লোক তো তোকে জিজ্ঞাসা করবে যে তোর নুনুচোদা তো ঘরে, তোর ওই বিসুয়া, ওই বিচিজিৎ, সেটা তো তোর ঘরে, তাহলে টোটোটাকে চালাচ্ছে? এইবার তোকে তো প্রমাণ দিতে হবে, যার জন্য তুই আজকে এই গল্পটা বার করলি যে তোর টোটো চুরি হয়ে গেছে। শোনো ভিউয়ার্স, তোমাদের একটা কথা বলি, ও টোটো কেনেই নি, তোর টোটো চুরি হবে কোত্থেকে? ও টোটোটা ভাড়া খাটাবার জন্য কয়েকদিনের জন্য আমাদেরকে, স্পেশালি আমাদেরকে দেখাবে বলে ওই টোটোটাও ভাড়া নিয়েছিল। ও কোনো টোটো কেনেনি। আর আজকে ওকে কিন্তু ওর মুখ থেকেই ও বলে ফেলেছে যে ওকে ইউটিউবে ইনকাম করতে হবে, ওকে ইউটিউবে মন দিয়ে কাজ করতে হবে। বোঝাতে পারছি তোমাদের ও কত বড় মিথ্যেবাদী? তোমরা এবার বোঝো। যে মহিলা কালকে যে মহিলা আমাদেরকে ভিডিও করে দেখালো ওর বর ওকে গালাগাল দিচ্ছে, ও কি বললো, টোটো নিয়ে পালিয়ে গেছে, বিচিজিৎ টোটো নিয়ে পালিয়ে গেছে। আজকে আবার সেই বিচিজিৎকে পাশে বসিয়ে বলছে ওর টোটো নাকি চুরি হয়ে গেছে। তোমরা বোঝো, ওর কোনো টোটো চুরিও হয়নি, টোটো নিয়ে বিচিজিৎ পালায়ও নি, কারণ টোটোটা ও ভাড়াতে নিয়েছিল কয়েকদিনের জন্য। এবার সেই টোটোটা এখন আর পাচ্ছে না। তোমাদের কাছে তোকে এইটা তো প্রমাণ করতে হবে যে বিচিজিৎ ঘরে আছে, তাহলে টোটোটা কে চালাচ্ছে? ওর ওই অকাল কুষ্মাণ্ড তো পারে না, অকাল কুষ্মাণ্ডটা তো পারে না, তাহলে ও কি বলবে? যার ফলে ও আজকে এসে ক্লিয়ার করছে যে ওর টোটোটা চুরি হয়ে গেছে। তিনটে ছেলে একটা মেয়ে। মানুষকে তুই কি পেয়েছিস বলতো? কি পেয়েছিস মানুষকে? হ্যাঁ, সবার কপালে সি লেখা না রে ফেটু। হ্যাঁ, আজকে কানতে বসেছিস, টাইটেলে কি দিচ্ছিস যে তোর শ্রাদ্ধ হয়েছে, তুই মরে গেছিস? কই মরেছিস তুই? তুই দিব্যি স্বয়ং বেঁচে আছিস। তোর মতন মহিলারা সবাইকে মেরে তারপরে মরে। তুই এত সহজে মরবি না, তুই এত সহজে মরবি না। তুই তোর বরকে মেরেছিস, তাই তুই এত সহজে মরবি না। তোর ওই বালবুড়োকে তুই মেরেছিস, তুই এত সহজে মরবি? তোকে তো ওই পাপগুলোর প্রায়শ্চিত্ত করে যেতে হবে। এই জন্মে এই জগতেই তোকে ওইগুলোর প্রায়শ্চিত্ত করে তবে তোকে মরতে হবে, বুঝতে পেরেছিস? তাই এত তাড়াতাড়ি তুই মরবি না। তুই যে স্ক্রিপ্টই বানা, তুই যে স্ক্রিপ্ট লেখ, যে কন্টেন্টই তুই বানা, তুই চাস যে আমরা কয়েকটা ক্রিয়েটার, কয়েকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোকে নিয়ে কন্টেন্ট করি, তোকে নিয়ে আমরা কন্ট্রোভার্সি করি, তুই এটা চাস। তুই যদি না চাইতিস না, তুই যদি না চাইতিস তাহলে কালকের যে কলটা তুই ওটা কিন্তু আমাদেরকে নাই বা দেখাতে পারতিস, কিন্তু তুই ওটা কালকে দেখালি যাতে ওইটা নিয়ে একটা কন্টেন্ট হয়। তুই চাস যে তোকে নিয়ে আমরা প্রত্যেক দিন ভিডিও করি। তুই আজকে নিজের মুখে ক্লিয়ার করলি যে তোকে ইউটিউব থেকে টাকা কামাতে হবে। তোর ব্যবসা, তোর কোনো ব্যবসা চলবে না। তুই এর আগেও যখন চন্দননগরে ছিলিস, তুই ওই ক্যাটারার, ওই হোম ডেলিভারির করতিস, তোর রান্না কেউ মুখেও মুতলো না, হয়ে গেল তোর গল্প শেষ, তোর ওই হোম ডেলিভারির গল্প। তুই একটা কুঁড়ে মানুষ, তুই একটা কুঁড়ে মানুষ বলেই তোর দ্বারা আর কোনো বিজনেস হবে না। এই শরীর দেখানো, এই যে শরীর দেখাচ্ছিস, এখন আবার শরীর দেখাতে বসে গেছিস, এই শরীর দেখানোওয়ালা ভিডিওই তোর দ্বারা হবে। আর এই টাইপের স্ক্রিপ্ট লিখে তোর ওই অকাল কুষ্মাণ্ড অকর্মার ঢেকি, তোর ওই ছেলেটা পেটে ধরেছিস যে অকর্মার ঢেকিটাকে, ওই অকর্মার ঢেকিটা এই টাইপেরই তোকে স্ক্রিপ্ট লিখে দেবে। কিন্তু এইবার আর লোকে না তোকে আর দেখবে না, কারণ বারবার একই জিনিস যদি তুই দোহরাবি না বারবার, লোকে তোকে দেখবে না।
লোকে বুঝে যাবে যে তুই এটা মিথ্যে কথা বলছিস, তোর এই কথাটার মধ্যে ঝোল আছে। লোকে বুঝতে পারছে যে তুই এগুলো ভিউজের জন্য করেছিস, দেখ তোর ভিউজ পড়ে গেছে। এই জন্যই তোকে বলি যে সত্যি পথে চল, সততার পথে চল, যেটা হবে সেটা দেখা, কিন্তু সত্যিটা দেখা, মিথ্যেটাকে সত্যি বানিয়ে দেখাস না। তারপরে তুই যখন তোর এই বিচিজিৎ চলে যাবে তখন তুই বলবি যে আমাদের জন্য, আজকেও বলেছিস, আজকেও তোর টোটো চলে গেছে, বলছিস আমাদের জন্য নাকি তোর টোটো চলে গেল। তুই বলছিস যে আমরা এবার টোটো টোটো এতদিন করে এসেছি তাই টোটো চলে গেল। মানে পাগল তুই, তুই পাগল। হ্যাঁ, তোর টোটো চুরি হয়েছে, কাকে বোকা বানাবি এত? তোর টোটো চুরি হয়েছে, তোর টোটো চুরি হয়েছে, তুই টোটোটা কিনেছিলিস যে তোর টোটোটা চুরি হবে? হ্যাঁ, তুই টোটোটা কি কিনেছিলিস যে তোর টোটোটা চুরি হবে? বলতো আগে। এটা ভাড়া করে টোটোটা নিয়ে এসেছিলিস, এই কদিনের জন্য চালাবি, ওই কদিনের জন্য তুই চালিয়ে নিয়েছিস। এরপর ভাড়ার টোটো তুই তার সারা জীবন পারবি না চালাতে, না? ভাড়ার টোটো কয়েকদিনের জন্যই চালাবি। এরপরে এই গল্পটা তুই কেন এখন আনলি বলতো, এই যে চুরি হয়ে গেছে তোর টোটো? কারণ এরপর তো তোর ভাড়ার টোটো তুই দিয়ে দিয়েছিস। তুই তারপরে বিচিজিৎ যখন রোজ ঘরের মধ্যে ঘুরে বেড়াবে তখন এই যে ভিউয়ার্সরা তো তোকে বলবে যে তোমার টোটো যখন আছে তখন এই বিচিজিৎ কী করছে ঘরের মধ্যে। এই জন্য স্ক্রিপ্টটা লিখেছিস। আর স্ক্রিপ্টটা তোর কে লিখে দিচ্ছে? তোর পোলা? তোর ওই অকাল কুষ্মাণ্ড অকমার ঢেকি কোনো কমেন না, একটা অকাল কুষ্মাণ্ড, সেটা লিখে দিচ্ছে এই স্ক্রিপ্টটা? হ্যাঁ, তোর যদি এতই এই টাইপের মনের মধ্যে থাকতো তুই কালকে লাইভে আসতে পারতিস? তুই কালকে লাইভে সেজে গুজে ঢং, তারপরে তুই শর্টস বানাবি বললি, তুই এগুলো করতে পারতিস? তুই একদিকে বলছিস যে তোর টেনশন ছিল, তুই লাইভের পর অনেক রাত অবধি কালকে তুই লাইভ করেছিস, লাইভের পর তুই নাকি আবার বিচিজিৎকে ফোন করেছিস। তো তুই তার মানে লাইভের আগে অবধি এটাই জানতিস যে তোর বিচিজিৎ ওই টোটোটা নিয়ে চলে গেছে কি? তাই তো? তুই লাইভের মধ্যে তুই কি জানতিস যে বিচিজিৎ তোর টোটোটা নিয়ে পালিয়ে গেছে? তাহলে তুই লাইভটা কি করে মন দিয়ে করলি? যার বর পালিয়ে যায় টোটো নিয়ে, সে এত হাসি খুশিভাবে লাইভ করতে পারে? হ্যাঁ, বুক দেখাতে পারে, শরীর দেখাতে পারে? শরীর তো দেখানো স্টার্ট করে দিয়েছিস, দেখাচ্ছিস তো শরীর, দিব্যি শরীর দেখাচ্ছিস, কখনো তলা কখনো বুক সবই দেখাচ্ছিস, কখনো পেট, পেট তো না সরি, ওটা তো ঢাক, ওটা তো ঢাক তোর, ওটা তোর পেট নয়। তাহলে তুই কি আমাদেরকে বোকা ভাবিস না রে? হ্যাঁ, যার বর পালিয়ে যায় সে এরকম মজার মধ্যে আনন্দের মধ্যে থেকে লাইভ করতে পারে? তুই তো লাইভের পর জানলি যে তোর টোটোটা চুরি হয়ে গেছে, লাইভের মধ্যে তো তুই জানতিস যে তোর টোটো নিয়ে তোর বর পালিয়ে গেছে, তোর এই কচি নাং বর বিচিজিৎ। তাহলে তুই আনন্দ করে লাইভটা কি করে করলি? তাহলে তুই কি করে বললি লাইভের মধ্যে যাওয়ার সময় যে আমি কটা শর্টস করবো, কালকে পোস্ট করবো, আজকে আর করবো না? বোকা বানাচ্ছিস। তোমাদের প্রত্যেকটা ভিউয়ারদের বলছি, এই ভিডিওটা যে কজন দেখবে তোমাদের প্রত্যেকে বলছি, এ গল্প বানিয়ে তোমাদেরকে খাওয়াচ্ছে, এ তোমাদের বিশ্বাসের সাথে খেলছে, এর প্রত্যেকটা কথা মিথ্যে কথা। আরে যে একটা নর্মাল একটা চুল, সেইটা সত্যি বলতে পারে না যে ওটা ওর এক্সটেনশন, ওটা ওর নকল চুল।
সেইটা মেনে নেওয়ার যার ক্ষমতা নেই যে এই চুলটা আমার হেয়ার এক্সটেনশন, আমার এক্সটেনশন করা, এক্সটেনশন বসানো, সেইটা বলার যার ক্ষমতা নেই, সে তো এত বড় বড় মিথ্যে কথা বলবি। একটা ছোট্ট নখ, একটা নেল এক্সটেনশন, সেটা বলার ক্ষমতা নেই এর। এ তো দিনে রাতে মিথ্যে কথা বলে, এ দিনে রাতে মিথ্যে কথা বলে। আমি তোমাদের বলছি না, এই টোটোটা ও কিনেছিল, এই টোটোটা ও ভাড়া নিয়ে এসেছিল, যার জন্য ওকে এই গল্পটা আজ বানাতে হয়েছে। ওকে, বোঝাতে পেরেছি তো? তোর এই অ্যাক্টিংগুলো না এবার বন্ধ কর। অনেক দিন ধরে তুই এই লোককে না বোকা বানিয়ে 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 অনেক ভিউজ কামিয়ে নিয়েছিস, অনেক ভিউজ কামিয়ে নিয়েছিস। এবার তোর এই নাটকগুলো না বন্ধ কর, নাহলে আমরা তোকে বন্ধ করতে খুব ভালো করে জানি। দেখছিস তো তোর ওই ভিউজ কোথা থেকে কোথায় পড়ে গেছে? হ্যাঁ, তুই যখন ওই নাটকগুলো দেখাচ্ছিলিস তোর ভিউজ কিন্তু একদম মানে ওপরে ছিল, আর তারপরে তোর ভিউজটা কোথায় নামিয়েছি আমরা, বুঝতে পারছিস তো? তোর ভিউজটা আবার নামবেই, উপরে আর উঠবে না। কারণ তোর মতন মিথ্যেবাদীকে আমরা প্রত্যেকটা মুহূর্তে তোর মুখোশটা টেনে ছিঁড়ে বার করে দেবো, তোর মুখোশ টেনে ছিঁড়ে বার করে দেবো, বুঝলি ফেটু? চড়িয়ে না তোমার কান চাপড়া লাল করে দেবো, তোমার কান চাপড়াটা লাল করে দেবো চড়িয়ে। তোমার বিচিজিৎ আর তুমি মিলে, দুজনে মিলে প্রত্যেকটা ভিউয়ার্সদের বোকা বানাচ্ছ না? হ্যাঁ, অসভ্য নির্লজ্জ ছোট লোক মহিলা কথাকার, ধরে কান চাপড়া লাল করে দেবো, তোমার ওই হেয়ার এক্সটেনশন টেনে ছিঁড়ে বার করে দেবো। লোকের মিথ্যে মিথ্যে লোকের সাথে তুমি ওদের বিশ্বাস নিয়ে খেলছো, ভিউয়ার্সদের বিশ্বাস নিয়ে খেলছো, ভিউয়ার্সদের সাথে ন্যাকাপনা মারছো, তোমার টোটো চুরি হয়েছে। তুই যে মিথ্যে জিনিসগুলো এখন করছিস না, তোর সাথে যেদিনকে এগুলো সত্যি সত্যি হবে না, সেদিনকে তুই কানতে বসবি, কেউ বিশ্বাস করবে না। যেদিন তুই সত্যিকারের কানতে বসবি না, সেদিন তোকে আর কেউ বিশ্বাস করবে না। তুই আজ এত মিথ্যে কথা বলে বলে ভিডিও করছিস, এই যে তুই কান্নাকাটি করছিস, এই যে দেখাচ্ছিস তোর শ্রাদ্ধ, তোর শ্রাদ্ধ হয়ে গেছে, তুই মরে গেছিস, সেগুলো তুই বলছিস। তো এই নাটকগুলো যেদিন তুই সত্যিটা করবি না, সেদিন লোকে তোকে বলবে এ নাটক করছে, দেখবো না। বাঘের গল্পটা জানিস তো? বাঘ পড়েছে, বাঘ পড়েছে, যেদিনকে বাঘটা পড়েছে সেদিনকে আর কেউ বিশ্বাস করে না। তাই তোকে ভালোভাবে বলছি, তোর এই নাটকগুলো বন্ধ করে নর্মাল যেরকম ভিডিও this, blog করিস, সেগুলো কর। তাতে ভিউজ 1000 হোক চাই 1 লাখ হোক, এই মিথ্যে কথা বলে ভিডিওগুলো করিস না। লোককে মিথ্যে কথা বলে তাদের বিশ্বাসের সাথে খেলে ব্যভিচারী হোস না। তোর ব্যভিচারী, তোর মিথ্যে কথা, তোর বিশ্বাস আমরা বার করবো, তোর মুখোশটা টেনে ছিঁড়ে বার করবো, বুঝলি? কান চাপাটা তোর লাল করে দেবো। শুয়োর মেয়ে ছেলে কোথাকার, রাত দিন তুমি নাটক মারাতে বসো না, নাটক করতে বসো তুমি। তোমার একদিন আমি 1 ঘন্টা 3 ঘন্টা আগে তুমি ভিডিও করছো যে তোমার টোটো নিয়ে তোমার বিচিজিৎ পালিয়ে গেছে, 4 ঘন্টা পর তুমি আর একটা ভিডিও করছো যে তোমার বিচিজিৎকে অজ্ঞান করে ফেলে দিয়ে চলে গেছে, সে কি ফুঁকতে বসেছে তোমার টোটো নিয়ে? তোমার টোটো না অ্যাম্বাসাডার, মানে তোমার টোটো না কোনো ফেরারি নাকি? তোমার টোটো না কোনো মার্সারিজ নাকি? হ্যাঁ, যে টোটো নিয়ে পালিয়ে গেছে, কান চাপড়ে লাল করে দেবো।
মিথ্যেবাদী কোথাকার, প্রত্যেকটা দিন মিথ্যা কথা বলে তুই ভিউয়ার্সদের সাথে খেলছিস। তোকে আবার বলছি, ভালোভাবে সুন্দরভাবে ভিডিও কর, সত্যি কথা বলে। এই মিথ্যে নাটকের গল্প করে লোককে মিথ্যে কথা বলে তাদের বিশ্বাসের সাথে খেলিস না, বুঝতে পেরেছিস ফেটু? তোকে লাস্ট বার বলছি, তুই যা করবি কর, কিন্তু মিথ্যে বলে ভিউয়ার্সদের মনের সাথে খেলিস না। এই ভিউয়ার্সরা হচ্ছে আমাদের ভগবান। তোকে দেখা ছেড়ে দেবে, তোর মুখে মুতে দেবে, তোকে দেখবে না কেউ। তোর ভিউজ দেখ এখন কোথায় নেমেছে, আরও নামবে, আরও নামবে তোর ভিউজ। এটা আমরা বলে গেলাম, এটা আমরা বলে যাচ্ছি, তোর ভিউজ আরও নেমে যাবে। তুই যেভাবে মিথ্যে জিনিসটাকে নিয়ে এই নাটকটা করছিস, ভিউয়ার্সদের বিশ্বাস নিয়ে খেলছিস, তোর বেশি দিন আয়ু নেই, তোর এই চ্যানেলের বেশি দিন আয়ু নেই, বুঝতে পেরেছিস? নচ্ছার মহিলা, সুন্দরভাবে ভিডিও কর, তাতে যা ভিউজ হোক, মানুষের বিশ্বাসের সাথে খেলিস না, বুঝতে পেরেছিস? প্রত্যেক দিন এবার তোকে আসবো আবার ধুতে। আর তুই এটা চাস, তুই এটাই চাস যে আমরা তোকে নিয়ে ভিডিও করি, আমরা তোকে নিয়ে কন্ট্রোভার্সি করি, তুই এটা চাস, যার ফলেই তুই এই নাটকগুলো খেলছিস। আমরা কি বুঝি না? আমরা কি জানি না? আমরা কি বোকা? তুই আমাদের হাতে তাজা তাজা কন্টেন্ট তুলে দিচ্ছিস আর আমরা ভিডিও করব না? তুই এটা চাস যে আমরা তোকে নিয়ে রোজ ভিডিও করি, তাই না? বল না, সত্যিটা বল না। তোকে নিয়ে এখন তো অন্য কেউ ভিডিও করে না, আমরা এই দু চারজন ভিডিও করি। বল যে তুই চাস আমরা তোকে নিয়ে ভিডিও করি, তাই না? তাই রোজ দেবো, রোজ দেবো, কান চাপাটে লাল করবো, মিথ্যা কথা বলবি তো, বুঝলি? জুতো পেটা করবো প্রত্যেকে তোকে গিয়ে না, জুতো পেটা করে আসবে তোর বেথুয়া ডাউরিতে গিয়ে। তোর এই মিথ্যে মানে ইয়ে না বললাম, আমরা টেনে ছিঁড়ে বার করে দেবো তোর মুখ থেকে, অসভ্য নচ্ছার মেয়ে ছেলে।